আমি তো এটা জানি না ভাই, তুমি আমার অবৈধ মাল দিবা কি তাহলে? আমরা ভেন্ডর দোকান, আমরা আজ থেকে দোকানদারি করি না।
বড়লেখায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে চার ব্যবসা প্রতিষ্ঠানকে এক লাখ নয় হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার বিকেলে বড়লেখা পৌর শহরে এই অভিযান চালানো হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গালিব চৌধুরীর নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। আদালত সূত্র জানায়, অভিযানে হাজীগঞ্জ বাজারে ওজন কম দেওয়ার অভিযোগে এক মুরগি ব্যবসায়ী হাসান মাহমুদকে চার হাজার টাকা, অনুমোদন ছাড়া বিএসটিআই লোগো ব্যবহার করায় বড়লেখা পিসুয়া স্কুল মার্কেটের আবুল এন্ড ব্রাদার্স, স্টেশন রোডের দেব ব্রাদার্স ও সুরমা ট্রেডার্সকে এক লাখ পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। ইউএনও গালিব চৌধুরী চার ব্যবসা প্রতিষ্ঠানকে জরিমানার বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বুধবার রাতে জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আচ্ছা, অন্যায় হয়েছে, এখানে আমরা একটা প্রসিকিউশন দিচ্ছি, এখন স্যার এটা বিচার করবেন, ঠিক আছে? হ্যাঁ, আমরা সিলেট থেকে, সিলেট বিএসটিআই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি এখন ওই যে ওনার সাথে কথা বলেন। হ্যাঁ, আমরা তো অন্য কোনো কিছু ইয়ে করি না স্যার, এটা আমার আইনি, আপনি তো জানেনই স্যার।
জি ভাই,
এই ওই দুইজনের সাক্ষীটা নাও।
আর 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 মুরব্বী আসলাম, মুরব্বী মুরব্বী।
আমি তো এটা জানি না ভাই, তুমি তুমি বারবার আমরা তুমি তো আমারে কইছে আমারে তুমি মাল দিবা কিতা লাগে, আমি তো আনা পয়সা লইবা না।
তো দেখান তো কোথায় আছে?
না, তুমি আমার অবৈধ মাল দিবা কিতা লাগে?
না থাকলে যারা পাবা তার স্বাক্ষর নিছো।
আপনি বলতে বৈধ তো বৈধ মালটা তারে আমার
আপনার আরেকজন কি নাম কি তার?
না। তোমার যদি আমি কই, তোমার যদি বৈধ মাল থাকে তে আমার আমার কাছে চার্জ করতে কেন? আমরা ভেন্ডর দোকান, আমরা আজ থেকে দোকানদারি করি না, আমরা প্রথম নাইনটি ফাইভ থেকে।
এই আরেকজন সাক্ষী
হ্যাঁ, তুমি অবৈধ কিতা লাগে দিবা আমারে?
হ্যাঁ, ওই যে
আপনি আইলে আমরা আপনারে আমরা প্রশাসনকে দিতে বাধ্য থাকবো, বুঝছেন? আপনি অবৈধ মাল কিতা লাগে আমারে দিবা? তুমি কইছা তুমি বৈধ, তুমি তুমি আন্দাজ দিতে মতো কিতা লাগি? তুমি বৈধ তাহলে আমার কাছে আইবা, আইয়া কিতা লাগি করবা?
লাইসেন্স লাইসেন্স দিয়ে দিলেই তো হচ্ছে।
লাইসেন্স নাই। হ্যাঁ,
ওনার বৈধ এই যে
এই আলু
তুমি অবৈধ, তুমি আমার দিবা কিতা লাগে?
এই আলু বখারার লাইসেন্স আপনাকে দে,
আমি তোমার যদি আমি প্রশাসনে আমি হ্যান্ড ওভার করবো।
লাইসেন্স দিতে আলু বখার লাইসেন্স,
আলু বাগার লাইসেন্স দাও, স্যারের লগে মাতন।
বিএসটিআই লাইসেন্স দিতে বলে, আমি তো বলেই দিচ্ছি আলু বখারের
হ্যালো, তোমার
আলু বোখারার লাইসেন্সটা পাঠাইতে বলে
লাইসেন্সটা দিয়ে দিতে।
আলু বাগার লাইসেন্স আর your আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দেই না।
ও হোয়াটসঅ্যাপে স্যার এটা ওদের কি আসলে এতগুলো বিএসটিআই লাইসেন্স আছে?
হ্যাঁ,
পুরো লাইসেন্স আসছে?
একটা লাইসেন্স আছে, আমি বলি স্যার গাজীপুর থেকে নেওয়া, কিন্তু আপনার ওখানে আমি ঠিকানা
তুমি তুমি কইতে ভাই লাগে না, স্যারে ইয়া কইতে লাগে,
এই
এখন লাগে না, এখন করতাম। হ্যালো স্যার, আমি কি যাব স্যার? আমি তো সব দিলাম।
এই যে ঠিকানাটা।
আমরা।
হ্যালো ভাই,
কোন রকম নিছিলাম, সাথে আছে।
জানি থাকো, স্যারে দেখি কিতা কই, কিতা কইলে তোমার এই করে।
না না, এটা কোন ব্যক্তির উনি মানে কোন রকম আগাইছে নাকি, মানে ওটা নিয়ে নেন, কোন রকম যা পারেন।
আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাজারে নিজস্ব একটা মেশিন বসাবো।
জি আচ্ছা।
সামনে বাজারে নিজস্ব একটা মেশিন বসাবো, যাদেরই সন্দেহ লাগবে তারা সেখানে ওজন করে নিতে পারবে জিনিস। অনেক অনেক অভিযোগ করা হচ্ছে যে তারা মুরগির যে দোকানগুলোতে আমরা গেলাম, বলা হচ্ছে আমরা দেখছি মেশিন কিন্তু ঠিক আছে, কিন্তু অভিযোগ কিন্তু পাচ্ছি যে বেশি দাম নিচ্ছে।
ওটা একটা ভালো উদ্যোগ।
তা আমরা আমাদের পক্ষ থেকে একটা মেশিন আমরা টেস্ট করে আমরা বসাবো যে যে কেউ যেন ওখানে চেক করে নিতে পারে সে কি কিনলো এবং এটা আসলে সে তার জিনিসটা বুঝে পেলো কিনা।
ক্রস চেক সঠিক পরিমাণে।
আমার মনে হয় এটা একটা পজিটিভ ফলাফল দিতে পারে, এটা আমি করব।